প্রথমে আমি বাংলাদেশের ছাত্রগামী মুক্তি জনতার উদ্দেশ্যে একটা কবিতা চরণ করছি। কবিতা হচ্ছে, সাবাস বাঙালি অবাক পৃথিবী অবাক তাকিয়ে রয়, জলে পড়ে ছারখার মাথা নোয়াবার নয়। আপনারা জানেন সম্মানিত মাসুক ভাই, যখন প্রথম কারফিউ আইন জারি করা হয় একশো চৌচল্লিশ ধারা, আমরা কসবাতে প্রথম একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করেছি আমরা জামাত ইসলাম। আমরা স্বতঃস্ফূর্তভাবে জীবনের ঝুঁকি নিয়ে আমরা কয়েকজন ভাই শাহাদাতের তামান্নায় রাজপথে আমরা গিয়েছি। আমরা এটা রাজ সাক্ষী। আমরা যখন কুঠি চমুনি সম্মিলিতভাবে যখন আমরা নেমেছি, সেখানে অসংখ্য সেনাবাহিনীর গাড়ি আমাদের সামনে এসেছিলেন। পাশাপাশি আমাদের সাথে আমরা যখন দেখেছি নারাই তাকবীর আল্লাহু আকবার ধ্বনি যখন আমরা দিয়েছি, আমরা দেখেছি অসংখ্য মানুষ আমাদের সামনে এসেছে। আমরা জানি না ওই সকল ভাইরা কোথায় থেকে আসছে, ওই সকল ভাই কোথায় থেকে আসছে, কারা আমরা জানি না। শুধুমাত্র আমরা ঘোষণা দিয়েছিলাম নারাই তাকবীর আল্লাহু আকবার। ঘোষণা দেওয়ার সাথে সাথে আল্লাহ সাক্ষী, আমাদের সাথে অনেক ভাই আমাদের সাথে একতা ঘোষণা করছে। তার সাথে সাথে আমরা দেখি সেনাবাহিনীর গাড়িগুলো আমাদেরকে ঘেরাও করছে। সেনাবাহিনীর গাড়িগুলো আসার সাথে সাথে জনগণ যখন আগ্রহ করে তাদেরকে ঘেরাও করে ফেলেছে, আমরা মনে করছিলাম তারা তারা আমাদের উপর অ্যাকশন নিবে, কিন্তু আলহামদুলিল্লাহ তারা আমাদেরকে অ্যাকশন না নিয়ে তারা আমাদেরকে বলতেছেন যে আপনারা কোনো ধরনের লুটতরাজ করেন না, কোনো ধরনের ভাঙচুর করেন না, আপনারা আন্দোলন চালিয়ে যান, আমাদেরকে একটা সুযোগ করে দেন, আমরা কসবা চলে যাই। আমরা তাদেরকে বলছি আপনারা এককভাবে না যায় আমাদের সাথে কসবা যান। তারা আমাদেরকে বলবো না, আপনারা সাথে যদি আমরা যাই একটু সমস্যা হবে, আপনারা আন্দোলন করেন। এই জন্য কালের সাক্ষী হয়ে আপনারা জানেন উনিশশো বাউন্ন সালে যখন ভাষা আন্দোলন, পাকিস্তানি শাসক যখন একশো চৌচল্লিশ ধারা কারফিউ আইন জারি করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সেদিন কারফিউ আইন ভঙ্গ করে রাজপথে নেমে সালাম বরকত রফিক জব্বর যেভাবে জীবন দিয়েছেন, আজকে দুই হাজার চব্বিশ সাল সাক্ষী, আমরা সেই সালাম বরকত রফিক জব্বরকে দেখি নাই, কিন্তু বর্তমানে যারা এই স্বৈরশাসকের আমলে জীবন দিয়েছেন আজকে আমরা তাদেরকে দেখেছি। এজন্য অত্যন্ত আন্তরিকতার সহিত আমাদের মাসুক ভাইকে ধন্যবাদ দিয়ে আন্দোলনের পাশাপাশি আমরা যে কথাগুলো আজকে ইউকে কসবা টিভির মাধ্যমে জানাতে চাচ্ছি সেটা হচ্ছে, আমাদের যারা তত্ত্বাবধায়ক সরকার, স্থায়ী অস্থায়ী সরকার হিসেবে যারা আছেন তাদের কাছে আমাদের কিছু নিবেদন থাকবে আপনার মাধ্যমে, এবং যে সকল ভাইরা আমাদের লাইভটা দেখবেন তাদের কাছে আমাদের আকুল আবেদন থাকবে এই আজকের লাইভটা যেন আপনারা সর্বোচ্চ শেয়ার করেন, কেননা এর ভিতরে গুরুত্বপূর্ণ কিছু মেসেজ থাকবে। এক নম্বর মেসেজ হচ্ছে, আজকে যারা অস্থায়ী হিসেবে বাংলাদেশকে পরিচালনা করবেন তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, নিশ্চয় তারা রিকভারি করে রিকনস্ট্রাকশন করে বাংলাদেশ একটা নির্বাচনের দিকে যাবে। তো নির্বাচন যখন দিবে আমরা তাদেরকে একটা অনুরোধ করব, বাংলাদেশ সংবিধানে এমন একটা আইন করতে হবে যেন বাংলাদেশের যে সকল যে দলেরই প্রধানমন্ত্রী হবেন তিনি যেন পাঁচ বছরের অধিক যেন প্রধানমন্ত্রী না হতে পারেন। এই আইনটা যদি তারা করতে পারে, আমাদের দৃঢ় বিশ্বাস বাংলাদেশে দ্বিতীয় কোনো খুনি হাসিনার জন্ম বাংলাদেশে হবে না। দ্বিতীয়ত যে কথাটা আমরা বলতে চাই, আপনি দেখেন বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটা গুরুত্বপূর্ণ মুসলিম কান্ট্রি। আমি মালয়েশিয়াতে ছিলাম, আমি ইন্ডিয়াতে গিয়েছি, আমি সিঙ্গাপুরে গিয়েছি, সেখানে ভ্রমণ করে আমি যে জিনিসটা বুঝতে পারছি, অভিজ্ঞতা থেকে আমি বলছি, একটা সংখ্যাগরিষ্ঠ তো মুসলমানের দেশে বাংলাদেশ সরকারের আন্ডারে যতগুলো নিরাপত্তা ব্যবস্থা, আপনি পুলিশ বলেন, সেনাবাহিনী বলেন, নৌবাহিনী বলেন, বিমান বাহিনী বলেন, সেখানে সংখ্যালঘুরা কেন প্রথম এবং দ্বিতীয় স্থানে থাকবে? অবশ্যই বাংলাদেশের সরকারকে একটা ঘোষণা করতে হবে, সংবিধান পরিবর্তন করে সেখানে দিতে হবে। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে প্রথম এবং দ্বিতীয় স্থান যেগুলো হবে সেগুলো অবশ্যই মুসলমানদের কাছ থেকে নিতে হবে। কারণ তারা যদি প্রথম স্থান এবং দ্বিতীয় স্থানে যদি মুসলমান না থাকে, আমরা যে কতটা অসহায়, হাসিনার শাসন আমলে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, আমরা নির্যাতিত হয়েছি, মজলুম হয়েছি, বারবার আমরা থানায় গিয়েছি, কিন্তু বিচার কি কেউ পাইছে? পাই নাই। এজন্য যে সকল দর্শকরা আমাদের এই লাইভটা দেখছেন তাদেরকে আমরা বলবো আওয়াজ তুলুন। বর্তমান আজকে থেকে যারা মুক্তিকামী ছাত্র জনতার আন্ডারে যারা নতুন একটা বাংলাদেশ গঠন করেছে, দেশ যারা স্বাধীন করেছে, তাদের নেতৃত্বে যে সরকার আসবে অবশ্যই তাদেরকে মাথায় রাখতে হবে যে প্রশাসনের যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় সেই ক্যাটাগরিতে যেন অবশ্যই মুসলমানের স্থান হয় এবং সেই মুসলমানগুলো অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে বসাতে হবে যেন বাংলাদেশের স্বৈরশাসক তারা যেন জিম্মি করে আসে, দেশকে শাসন করতে না পারে। তৃতীয় যে কথাটা বলছি, দেখেন আজকে দুর্নীতিতে ছাই হয়ে গেছে বাংলাদেশ। দুর্নীতির যে সিন্ডিকেট, যারা আমলা কামলা, তাদের সেই সিন্ডিকেটটা ভঙ্গ করে আজকে যে মুক্তিকামী ছাত্র জনতা আমরা বলতেছি তাদেরকে কেন স্থান দেওয়া হলো, কিন্তু অবশ্যই তাদেরকে স্থান দিতে হবে। Because আপনি যদি তাদেরকে স্থান দিতে না পারেন, আমরা পৃথিবীর ইতিহাসে অনেক ইতিহাস দেখেছি, অল্প বয়সে পরে রাজসিংহাসনে ঢুকে অল্প বয়সে তারা সফলতার সহিত দায়িত্ব পালন করেছে। এজন্য আমাদের দৃঢ় বিশ্বাস, ছাত্রদেরকে যদি সেখানে জায়গা না দেওয়া হয়, ন্যায্যতার সাথে দুর্নীতিকে অপশাসন করার জন্য সেখানে কথা বলার মতন যদি কোনো লোক না থাকে, আমাদের দৃঢ় বিশ্বাস as soon as possible Bangladesh will be go down as the dark dark country, dark era. Bangladesh অতি শীঘ্রই একটা অন্ধকার যুগে হারিয়ে যাবে। আপনাদের ইতিহাস নিশ্চয় স্মরণ আছে, জিয়াউর রহমান যাকে যখন বাসফায়ার করা হয়, আপনাদের নিশ্চয় মনে আছে খালেদ মুশারফ সেখানে ক্ষমতা গ্রহণ করা হয়েছিল। খালেদ মুশারফ কিন্তু থাকতে পারে নাই, তাকেও কিন্তু একদল বিচ্ছিন্নতাবাদী সেনাবাহিনী পুরো করে তাকে মেরে ফেলা হয়েছে। আজকে এই সফলতাটা যদি আমরা ধরে রাখতে না পারি, স্বাধীনতার সূর্য আসন যদি আমরা ধরে রাখতে না পারি, বলা হচ্ছে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা যে মহাবা দিয়েছিলাম, জেগেছে জনতা, কেটেছে তিমির, ছুটছে সিংহদল, আগুনের ফুলকি দিয়েছে দুলকি, রূপে কে আর বল। আজকে যে ছাত্র জনতার আবাল বৃদ্ধ বনিতার যে উচ্ছ্বাস, স্বাধীনতার আনন্দ ভোগ করার জন্য তারা যে পাগল পারা হয়েছে, এই আনন্দকে যদি আমরা ধরে রাখতে চাই, আর এই ধরে রাখার জন্য যদি সিন্ডিকেট আমরা ভাঙতে না পারি, বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে, আজও কি সে স্বাধীনতার সূর্য রহস্য, স্বাধীনতার উৎপল্লকে মানুষ ভোগ করতে পেরেছে? অবশ্যই ভোগ করতে পারে নাই। এজন্য যারা ক্ষমতায় আছেন তাদেরকে আমি বলবো, আপনাদের প্রথম কাজ হচ্ছে দুর্নীতি বন্ধ করা, আর বাংলাদেশের যে বর্তমান চেইন অফ কমান্ড যেটা যেটা ভেঙে পড়েছে সেটাকে ফিরিয়ে আনা। চতুর্থ হিসাবে আপনি দেখেন, বাংলাদেশ যারা এখন ক্ষমতা আহরণ আছে তাদেরকে ভাবতে হবে, আমাদেরকে এমন একটা সংবিধান জাতির কাছে দিতে হবে যে সংবিধানের জন্য সতেরো কোটি মানুষ তীর্থের কাকের মতো তাদের দিকে তাকিয়ে আছে। কি সেটা? সেটা হচ্ছে দেখেন, নির্বাচন ছাড়া যে নির্বাচন হয়ে গেল, ভোটাভুটি ছাড়া পনেরোটা বছর বাংলাদেশের মানুষ কি ভোট দিতে পেরেছে? পারে নাই। এই হতাশা থেকে বাংলাদেশের যুবকরা বারবার রাজপথে নেমে এসেছে, অনেক রাজনৈতিক দল রাজপথে নেমে এসেছে। প্রতিশ্রুতিতে আমরা কি পেয়েছি? অসংখ্য মায়ের বুক খালি হয়েছে, শত শত ভাইকে গুম করে দেওয়া হয়েছে, অসংখ্য ভাই বোনকে বিধবা করে দেওয়া হয়েছে। এজন্য আমরা চাই এই সোনার বাংলাদেশ যদি গড়তে হয়, সোনার মানুষ যদি গড়তে হয়, অবশ্যই সোনার বাংলাদেশে সোনার মানুষ থাকতে হবে। এজন্য সোনার মানুষ যদি থাকতে না পারে, সোনালী মানুষ যদি সেখানে কথা বলতে না পারে, মানুষের বাক স্বাধীনতা যদি রুদ্ধ করে দেওয়া হয়, তাহলে বাংলাদেশের স্বাধীন হওয়ার যে স্বাধীনতার যে আনন্দ সেটা মানুষ ভোগ করতে পারবে না। এজন্য আমরা চাই যে বাংলাদেশ বিনির্মাণে রিকভারি করার জন্য আর যেন দ্বিতীয় হাসিনার জন্ম না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর সেই সংবিধানটাকে সুন্দরভাবে ডালিয়ে সাজাই রাখতে হবে। পঞ্চমভাবে আমি যারা যে কথাটা আমি বলতে চাই, যারা শহীদ হয়েছেন অবশ্যই আজকে তারা নব্য মুজাহিদ, অবশ্যই তারা মুক্তিকামী জনতার নতুন মুক্তিকামী মুক্তিযুদ্ধ। আমাদের সরকারের কাছে অনুরোধ থাকবে, যারা আহত হয়ে পঙ্গুত্ব বরণ করেছেন, বিভিন্ন হসপিটালে যারা চিকিৎসা নিচ্ছে, রাষ্ট্রীয়ভাবে তাদের খরচ প্রদান করা হোক। আর যারা শাহাদাত বরণ করেছে তাদেরকে জাতীয় বীর উপাধি দেওয়া হোক এবং তাদের প্রত্যেকের পরিবার থেকে এক একটা লোককে যেন সরকারি কোঠার মধ্যে এনে তাদেরকে যেন সরকারি চাকরিতে বহাল করা হয়, সে আহ্বান আমরা তাদের কাছে রাখছি। ষষ্ঠ, আমরা যে কথাগুলো বলতেছি, পুলিশের ভিতরে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল, আপনারা জানেন ইন্ডিয়ার অনেক রয় ছিল সেখানে, বিপ্লব কুমার দাস এবং টেরোরিজম অ্যান্টি টেরোরিজমের যে প্রধান ছিলেন মনিরুল হক এবং বিপ্লব এডিসি হারুন, তাদেরকে বের করে আইনের আওতায় এনে তারা ভবিষ্যতে যেন এই ধরনের অপকর্ম করতে না পারে, জাতির সাথে যেন তারা তামাশা করতে না পারে, ওই সকল তামাশা বন্ধ করে তাদের মতন যেন কোনো বিপ্লবের জন্ম বাংলাদেশে নিতে না পারে, তাদের মতন যেন এডিসি মনির কোনো কিলার হতে না পারে, এ সকল রাস্তাগুলো বন্ধ করতে হবে। এবং যে সকল কর্মকর্তাদেরকে পেতাত্তারা নিয়োগ দিয়েছেন, চুক্তি বলে যাদেরকে এনেছেন, সে চুক্তিগুলো বাতিল করে দিয়ে নতুন দেশপ্রেমিক যারা দেশপ্রেমিক ওই সকল অফিসারদেরকে আনতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশে যখন মুক্তিকামী ছাত্র জনতা বাংলাদেশকে একটা সোনালী সূর্য এনে দেওয়ার জন্য একটা শত শত মায়ের কান্না থেকে যখন বাংলাদেশ অন্ধকারে হারিয়ে গিয়েছিলেন, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য যে সকল মুক্তিকামী ছাত্র জনতা আন্দোলনে নেমে এসেছিলেন, তাদেরকে যারা নির্যাতিতভাবে অহেতুক গুলি করেছেন, আমরা দেখেছি সেখানে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের একটা ফোর্স ছিল, বিভিন্ন রয়ের এজেন্ডা ছিল, ওই সকল রয়ের এজেন্টদেরকে বের করে এবং যারা ইন্ডিয়ান ফোর্স ছিল এখনো তারা আমাদের মধ্যে গুপ্তি মেরে বসে আছে, তাদেরকে বের করে আইনের আওতায় এনে অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। অদূর ভবিষ্যতে বাংলাদেশে যেন এই ধরনের কাজ করার কোন সরকার যেন নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য পার্শ্ববর্তী দেশ থেকে যেন কোনো ফোর্স এনে কাজ করতে না পারে, একটা দৃষ্টান্ত বাংলাদেশে স্থাপন করতে হবে। সর্বশেষ আমি যে কথাটা বলতেছি, নবম নম্বর হিসেবে বাংলাদেশের পুলিশ একটা স্বাধীনতার রজত জয়ন্তীতে আপনারা জানেন উনিশশো একাত্তর সালে যখন আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, আবাল বিদ্যা বনিতা মানুষ যখন, ছাত্র জনতা যখন পঙ্গপালের মতন বের হয়েছিল, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের পুলিশ গৌরবের সহিত যুদ্ধ করে বাংলাদেশের সোনালী সূর্য তারা ছিনিয়ে এনেছিলেন। আজকে সেই পুলিশের উপরে মানুষের যেন খুব কিছুতেই যেন মিটছে না। কেন তাদের উপর খুব, এই ক্ষোভটা নিয়ে আমাদের গবেষণা করতে হবে। এজন্য আমরা চাই বর্তমান যারা আছেন তাদের কাছে আমরা বলবো, আপনারা কিছু করতে পারবেন। বাংলাদেশের সতেরো কোটি মানুষ আপনাদের দিকে তাকিয়ে আছে। সংবিধান এমন কোনো বিষয় নয়, একমাত্র আমরা জানি কোরআন ছাড়া যে কোনো বিষয় পরিবর্তন করা যায়। বাংলাদেশের সংবিধান সাতবার পরিবর্তন হয়েছে। আমরা আপনাদেরকে বলবো আপনার মাধ্যমে যে সকল দর্শকরা দেখছেন, অষ্টমবারের মতন পরিবর্তন করে এই ধরনের নিয়ম কিছু লাগাতে হবে। পুলিশকে যেন কোনো দল ক্ষমতায় আসলে তাদেরকে রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় যেন ব্যবহার করতে না পারে, তারা যেন স্বায়ত্ত শাসন হিসেবে পুলিশরা যেন স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করতে পারে, এ ধরনের মেধাবীদেরকে দিয়ে পুলিশ পুলিশ প্রশাসনটাকে সাজাতে হবে। তাদের মধ্যে যারা দালাল, তাদের মধ্যে যারা দুর্নীতিবাজ, তাদের মধ্যে যারা সরকারের রাজনৈতিক ভোগ করছেন, তাদেরকে আইনের আওতায় এনে সাসপেন্ড করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সর্বশেষ আমি যে কথাটা বলতেছি, গত শাসকের আমলে যারা নিয়োগ হয়েছে, আপনারা জানেন সেনাবাহিনীতে নিয়োগ হয়েছিল, র্যাবে নিয়োগ হয়েছে, এবং অষ্টম স্তরের ক্যাটাগরিতে এক থেকে সাত নম্বর তামাতি তাদের লোক আছে। ওই লোকগুলাকে ধীরে ধীরে বের করে তাদেরকে যদি অপসারণ করে, অপসারণ না করে প্রশাসন যদি সাজানো না যায়, তাহলে আমার মনে হয় কোন সরকার বাংলাদেশে স্থায়ী হবে না। কারণ আমাদের ভাবতে হবে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, তারা সেখান থেকে প্রতিনিয়ত আমাদেরকে ষড়যন্ত্র করছেন। এজন্য তাদের ষড়যন্ত্রকে যদি আমরা প্রতিহত করতে চাই, সোনালী সমাজ যদি আমরা গঠন করতে চাই, সমস্যা আমাদেরকে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণে আমাদেরকে যে কাজটা করতে হবে, ওই গুপ্তঘাতক স্বৈরশাসকদেরকে, প্রেতাত্মাদেরকে খুঁজে খুঁজে বের করে মেধাবীদেরকে সামনে আসতে হবে যারা দেশপ্রেমিক।